নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন বছরে হুম আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আজকে পাটিসাপটে পিঠা করে দেখাবো। চলুন।
এই যে বন্ধুরা দেখুন, উপকরণ নিয়েছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সন্দেশ মাখা আছে, এখানে কলাকান্দ আছে, এই যে কলাকান্দ, হ্যাঁ পিঠে করার জন্য। আর হচ্ছে এটা দুধ আছে, এটা ময়দা আছে, সুজি আছে, আর এখানে পাটালি গুড় আছে, আর এখানে খেজুর গুড় আছে। এই যে এই পাটালি গুড়টাকে আমি গেটারের সাহায্যে একটু পেস্ট করে নেব, তাহলে এটা দুধের সাথে মাখতে আমার খুব সুবিধে হবে, নাহলে গোটা গোটা দুধের সাথে গোটা গোটা থেকে যাবে বন্ধুরা। আমি এখানে কিছুটা খেজুর গুঁড়ো নিয়েছি, দুটো মিক্সড করে নেব। এই সময়ে বন্ধুরা এই পাটিসাপটা পিঠে খেতে ভালো, নতুন গুড়। হ্যাঁ, নারকেল দিয়েও অনেকে করেন, কিন্তু আমি সন্দেশ দিয়ে আর কালাকাঁদ দিয়ে আমি করব। আমার এটুকু হলেই হবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, আমি এটা দুধের সাথে মিক্সড করে দিলাম। ময়দাটা নিয়ে নেব, এই যে এক বাটি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো করবেন, যে যেমন খাবেন ওইভাবে করে নেবেন। আমি এই যে দু বাটি নিলাম। এবারে আমি সুজিটা নিয়ে নেব। এবারে আমি সুজিটা এক বাটির মতো নিলাম। এবারে আমি খেজুর গুড়টা মিক্সড করে দেবো। বন্ধুরা আমি হাতের সাহায্যেই মেখে নিচ্ছি, তাতে হ্যাঁ মিক্সটা ভালো হবে। আপনারা এইভাবে করে খাবেন ঘরে, খুব ভালো লাগবে বন্ধুরা। নতুন বছরে এখন তো খেজুর গুড়টা খুব বেরিয়েছে।
হাতের সাহায্যে মাখলে তাহলে মিক্সটা খুব ভালো হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি এখন শুরু করে দিলাম patishapta pitha করা। বন্ধুরা, এইরকম ফ্রাই প্যানের মধ্যে করবেন, তাহলে পিঠেগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে, তেল বেশি লাগবে না। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি ফার্স্ট মাখা সন্দেশটাকে দিয়ে করছি। পদ্ধতিটা খুব বন্ধুরা খুব সহজ, দেখুন আপনারা ঘরে ট্রাই করে দেখবেন। এখন তো নতুন গুড় বাজারে প্রচুর উঠেছে, এই নতুন গুড় দিয়ে এই সময় তো পিঠে পায়েস বিভিন্ন রকমের পিঠে, হ্যাঁ এগুলো করে খায়। তা আমি আজকে মনে করলাম যে ঘরে একটু পাটিসাপটাটা করি, তো আপনাদেরকেও দেখাতে পারবো, আমরা ঘরেও খেতে পারবো। সন্দেশটা, মাখা সন্দেশটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিলে তাহলে সব জায়গায় ঠিকঠাকভাবে লাগবে।
এই ফ্রাই প্যানের মধ্যে এইরকম যদি ঘরে ফ্রাই প্যান থাকে করবেন বন্ধুরা, দেখবেন খুব তাড়াতাড়ি করে পাটিসাপটা পিঠেগুলো উঠে যাবে এই ফ্রাই প্যানের মধ্যে। এই যে দেখুন, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন এই নতুন বছরে এই প্রথম হ্যাঁ পাটিসাপটা পিঠা বানিয়েছি। হ্যাঁ, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এই যে দেখুন, ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, এখন তো নতুন গুড় বাজারে খুব বেরিয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা তারাও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।